শ্রী অমরনাথজি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে এটা দিয়েছে, এটা অনেক আগেই দিয়েছে, প্রায় 10-15 দিন আগেই এই ডেটগুলো দিয়েছে। এবং বিভিন্ন যে 503টে ব্যাংক আছে গোটা অল ওভার ইন্ডিয়াতে, সে ব্যাংকের লিস্ট পুরো দিয়ে দিয়েছে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে সম্ভবত 32টা ব্যাংক আছে, তার মধ্যে আমাদের পূর্ব বর্ধমানে মাত্র একটা। আমি রাত 2টোর সময় এখানে এসেছি, আমার বাড়ি গুসকরাতে। তো আমিও চাইছিলাম, হ্যাঁ, এত দূর থেকে আমি রাত 2টোয় এখানে পৌঁছেছি।
এত দূর থেকে এসছেন,
আমি বাড়ি থেকে রাত 1টার সময় বেরিয়েছি মোটরসাইকেল নিয়ে, কারণ এখানে যেহেতু ফার্স্ট প্রায়োরিটি, যে আগে আসবে সে আগে পাবে। এবং 3 তারিখ থেকে যাত্রা শুরু হবে এবং তার পারমিট অলরেডি অনলাইনে হয়ে গেছে। আমরা যেহেতু অনলাইনে দুদিন ধরে চেষ্টা করেও পাইনি, সুতরাং অফলাইন থেকে যেহেতু আজকে থেকে শুরু অনলাইন সাইটে দিয়েছে, সেই জন্য আমরা এই ব্যাংকে এসেছি। তো এসে সকাল থেকে তো আমরা বসেইছিলাম, 9টা থেকে একজন আসলো, উনি বললেন যে আমাদের ইয়ে খারাপ আছে, আমাদের বায়োমেট্রিকটা খারাপ আছে, আজকে নাও হতে পারে।
সেটাও জানিয়েছে তারা।
না, সেটা ওই মুখে মৌখিক একটা বলছে বায়োমেট্রিক আসেনি, আরেকজন বলছে আমাদের কোনো এখনো মেল আসেনি, এরকম দু তিনজনে দুরকম দুরকমের কথা বলছিল। যাই হোক, আমরা 9:30, হ্যাঁ না, ব্যবহার তো ভালো করছেই না, বলছে একজন ঢুকুন একজন ঢুকুন।
ব্যবহার ভালো করছেন না, ব্যবহার ভালো করছেন না।
ঢুকে আমি বললাম যে তাহলে আপনারা যে বলছেন মানে মেল আসেনি, তাহলে প্রথমে একজন বললো 16 তারিখের পরে মেডিকেল হলে সেই করতে পারবে, কিন্তু আমরা বললাম না, আমাদের ওয়েবসাইটে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা 8 তারিখ। দিয়ে পরে আবার বললাম তাহলে আপনারা দেখান যে 16 তারিখ কোথায় আছে, তখন আর বলতে পারিনি। তখন বাইরে এসে বললো না, ওটা 8 তারিখই বটে। হ্যাঁ, দেখছি আমরা দেখছি। এই আমার নাম রতন মণ্ডল, আমি 2 নম্বরে নাম আছে আমার এখানে।
আপনার নাম একটু দেখান, আপনাদের যেটা ওয়েবসাইটে দেখান একটু কোথায় আছে।
510 510 510 510
510। দেখে এদিকে উপরে তুলুন, উপরে তুলুন,
হ্যাঁ
510।
বলুন না, দেখান ওটা, বলুন বলুন।
510 নম্বরে আছে।
সব কটাই দেখান না একটা করে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন 510।
আমাদের কাজটা যেন হয় এবং সুষ্ঠুভাবে হয়, কারণ আমরা যেন যেতে পারি, আমরা যাওয়ার জন্য এসেছি, আমরা শুধু চাইছি আমাদের রেজিস্ট্রেশন।
প্রথমে বললো যে আপনারা এরকম ঝামেলা করছেন, অমরনাথ যাই আপনাদের বন্ধ করে দেবো, ক্যান্সেল করে দেবো আপনাদের।
কে বলছে?
ওখানে ভেতরে স্টাফেরা বলছে অমরনাথ যা আপনাদের বন্ধ করে দেবো।
কি বলছে?
প্রথমে এসে আমাদের হুমকি দিয়ে গেছে, বলছে আপনারা রাস্তা ক্লিয়ার করুন, নাহলে আমরা অমরনাথ যা আপনাদের বন্ধ করে দেবো পরিষ্কার।
তাহলে এইখানে তো অ্যাড্রেস দেওয়া আছে, এখানে মানুষ তো আসবে।
হ্যাঁ, এসেছে, সবাই এসেছে, অনেক সবাই এসেছে, মোটামুটি 50-60 জন মতো এসেছে। এসে এসব হ্যারাসমেন্ট করা এগুলো।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি জামালপুর, সুরেকাল্লা জামালপুর।
আপনার নাম?
আমার নাম মুনমুন পাল।
আজকে থেকে অমরনাথ যাওয়ার জন্য আমাদের হচ্ছে এখানে রেজিস্ট্রেশন ডেট আছে এবং পূর্ব বর্ধমানের মধ্যে মাত্র একমাত্র এই ব্যাংকেই আছে। কিন্তু আমরা একদম ভোর 2টো থেকে লাইন দিয়েছি। লাইন দেওয়ার পর যখন ব্যাংক হলে ব্যাংকের প্রত্যেকটা স্টাফ আমাদের সঙ্গে অভদ্র আচরণ করে, বলে গাড়ি আমরা হচ্ছে গাড়ি সরিয়ে দিন, সিভিককে ডাকবো, আমরা করবো না, অমরনাথ যাওয়া বন্ধ করে দেবো, আমরা করবো না। আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে আমাদের সঙ্গে যাচ্ছাতা দুর্ব্যবহার করছে, আমাদের সঙ্গে কুকুর ছাগলের মতন ব্যবহার করছে। আমরা চাইছি যে আমরা চাইছি যে আমরা যাতে আজকে রেজিস্টার করতে পারি এবং আমরা যাতে অমরনাথ যেতে পারি।
আপনাদেরকে এত দূর আসার পর আপনাদেরকে এই কথাটা বললো, আগে থেকে নোটিশ দেওয়া ছিল
আগে থেকে হচ্ছে আমাদের সিন্ডি বোর্ডে যে নোটিশ, সেই নোটিশ প্রায় হচ্ছে 14 দিন আগে নোটিশ দিয়ে দিয়েছে।
না? মানে আজকে যে হবে না সেই নোটিশটা
না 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 না, সেটা দেওয়া ছিল না, না এর মধ্যে নোটিশ দেওয়া ছিল না।
দেওয়া ছিল না। তো মানে কি বলছে ওরা, হবে না?
না বলছে না আজকে হবে না আজকে। আর বলছে আমাদের যারা হচ্ছে ব্যাংকে যারা স্টাফ, যারা মানে আমাদের অ্যাকাউন্ট আছে তাদের আমরা আগে করবো, এই সমস্ত আমাদের কথা বলছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আজকে যেন আমরা এসেছি এত দূর থেকে, গোটা পূর্ব বর্ধমানের মধ্যে একমাত্র এখানেই আছে। আমরা চাইছি আমরা দূর দূরান্ত থেকে এসেছি, যাতে আমাদের যাতে আজকে কাজটি হয়, এবং আমরা অনেক দূর থেকে এসেছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম সুমন মণ্ডল।
ওর পরে এখানে এসে রেজিস্ট্রেশন, একটা অনলাইন ফর্ম আছে, এটা অফলাইন ফর্ম রেজিস্ট্রেশন করানো। যেহেতু অনলাইনে প্রবলেম হচ্ছে রেজিস্ট্রেশন করাতে, ওই জন্য অফলাইনে সবাই রেজিস্ট্রেশন করাতে এসেছেন। আর এনারা অফিসিয়ালি কিছু জানাচ্ছেন না কি কবে হবে কিছু হবে না। এখানে নোটিশও জারি করা হয়েছে কি কবে হবে কবে হবে না, কিন্তু এখানে কোনো স্ট্যাম্প নেই, না ব্যাংকের নাম আছে, কিছু নেই।
নোটিশটা কখন দিল?
নোটিশটা আমরা এখন দিয়েছে 10টার সময়, আর 10:30টার সময় নোটিশ দিয়েছে।
এখন দিয়েছে?
আর কথা হয়েছিল এবার 14 তারিখ থেকে রেজিস্ট্রেশন স্টার্ট আছে, আজকে 16 তারিখ, দুদিন পরও এনারা বলছেন কি এখন কালকে 17 তারিখ ওনারা জানাবেন কি কবে হবে এটা।
এটা যদি আগে থেকে যদি এটা জানাতো তাহলে কি হ্যারাসমেন্ট হতো? তো
হ্যারাসমেন্ট হতে হতো না একদমই। অনেকজন মেমারি থেকে এসেছেন, বাইরে বাইরে থেকে এসেছেন, আমরা রেজিস্টার করাতে এসেছি। সবাই সকাল থেকে এখানে ওয়েট করেছে, কিছু কিছু লোকে কালকে থেকে ওয়েট করে, কালকে থেকে ওয়েট করছেন, কাল রাত থেকে অনেকজন এসেছেন, কাল দুপুর থেকেও এসেছেন, সবাই ওয়েট করছেন, এরা সবাই ওয়েট করছেন।
কাল রাত থেকে এসছে অনেকে।
এখনো এরা অনেক দুর্ব্যবহার করছেন আর বলছেন হবে না, এখন কিছু বলছেন না, বুঝতে পারছি না কি হচ্ছে।
আপনারা কি অভিযোগ করেছেন?
আমরা অভিযোগ করব।
কোথায় করবেন?
হ্যাঁ, ডিএমকে একটা লেটার লিখেছি, সবাই মিলে আমরা সাইন করেছি, ওইটা ডিএম ম্যামকে আমরা সাবমিট করবো।
আপনার নাম?
ইয়াস মন্ডল।
3টে থেকে আমরা এখানে জেগে আছি, আমরা 4-5 জন রাত্রে 3টে থেকে আমরা লাইনে ছিলাম।
কটা থেকে জেগে আছেন?
আমরা কালকে দুপুরে একটা মেমারি ছেলে আর একটা আমি, আমরা কালকে দুপুরবেলা এসেছিলাম, ব্যাংক বন্ধ ছিল কালকে পয়লা বৈশাখের জন্য ব্যাংক বন্ধ, কোনো নোটিফিকেশন নেই যাতে আমরা দেখতে পারবো কি কালকে ব্যাংকে আমাদের কাজ হবে কি হবে না। আমরা সবাই এসেছি দুজনা। আবার সকালবেলা আমরা রাত্রে 3টের সময় আমরা 3-4 জন এখানে দাঁড়াই লাইনে, যেহেতু ফার্স্ট কাম ফার্স্ট প্রায়োরিটি আছে কি যে প্রথমে আসবে ওই প্রথমে পাবে, স্লট ওয়াইজ আছে কি যে প্রথমে আসবে ওই প্রথমে পাবে। তা আমরা লাইন দিয়ে ধরে মানে ধৈর্যভাবে আমরা লাইন ধরেছি। হঠাৎ করে এবার 8:30, 9টা আগে 9টার সময় ওয়াচম্যান আসে, ও বলে কি বায়োমেট্রিক ডিভাইস নেই, আজকে হবে না। তো স্যার আমরা বলছি কি আমরা তো কাজকর্ম করি, আমাদের তো প্রত্যেকদিন হ্যাঁ হ্যারাসমেন্ট আমাদের হতো না।
থাকতো আগে জানলেন।
আমরা অনেকজন 4 দিন 5 দিন ধরে ব্যাংকে ঘোরাঘুরি করছে কি আপনাদের কি নোটিশটা কি আছে, আপনারা একটা ক্লিয়ার বলে দিন কি ঠিক আছে 15 তারিখ হবে না, 16 তারিখ হবে না, 17 তারিখ হবে না, একটা ফিক্সড একটা টাইম দিন কি 17-18 তারিখ হবে, আমরা ওই সময়ই আমরা এসে আবার লাইন দেবো, অসুবিধা নেই। আমরা আবার।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়।
চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান।
অথবা 9046256002।